হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে টিপি লিঙ্কের রাউটার থেকে ওয়াইফাই এর ডিফল্ট পাসওয়ার্ড বের করা যায় এবং আপনার ওয়াইফাই রাউটার অ্যাক্সেস প্যানেলের অর্থাৎ অ্যাডমিন প্যানেলের ডিফল্ট পাসওয়ার্ড কিভাবে বের করবেন। আমরা এখানে দুইটা পাসওয়ার্ড বের করব, একটা হচ্ছে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড আর একটা হচ্ছে wireless এর পাসওয়ার্ড। তো চলুন আমরা দেখি কিভাবে ডিফল্ট পাসওয়ার্ড বের করতে হয়। এটা হচ্ছে টিপি লিঙ্কের একটি রাউটার। এর পিছনে আপনি দেখতে পারবেন যে বাম পাশে দেখতে পারবেন ডিফল্ট অ্যাক্সেস, ডিফল্ট অ্যাক্সেস নামে বোল্ড করে লেখা আছে। এই বোল্ড করে লেখার নিচে লেখা আছে আপনি কোন ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি লগইন প্যানেলে যেতে পারবেন, অর্থাৎ এই রাউটারটি অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতে পারবেন, যেখান থেকে আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এবং যাবতীয় নেট কানেকশন সেট আপ করতে পারবেন। এখানে ইউজার নেম দেওয়া আছে অ্যাডমিন এবং পাসওয়ার্ড দেওয়া আছে অ্যাডমিন। টিপি লিঙ্কের রাউটারগুলোতে সাধারণত ইউজার নেমও অ্যাডমিন থাকে, পাসওয়ার্ডও অ্যাডমিন থাকে। তো এই পিছনের অংশে আপনি আবার wireless পাসওয়ার্ড পাবেন, wireless পাসওয়ার্ড বা পিন। এখানে লক্ষ্য করুন আমি wireless পাসওয়ার্ড বা পিন লেখা আছে, এখানে মডেল নাম্বার, এখানে ম্যাক অ্যাড্রেস এবং তার সবশেষে wireless পাসওয়ার্ড বা পিন নাম্বার লেখা আছে। তো টিপি লিঙ্কের ওয়াইফাই পাসওয়ার্ড বের করা এবং ওয়াইফাই প্যানেল অ্যাডমিন প্যানেলের অ্যাক্সেস পাসওয়ার্ড বের করা খুবই সহজ। আপনি রাউটারটির পিছনে এই অংশটিতে আপনি অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড এবং wireless এর পাসওয়ার্ড পাবেন। সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।